কোথায় কোথায় বল্টু বানি কোথায়? Celebration celebration celebration.
কিন্তু কিসের জন্য?
হ্যাঁ কেন আমি কথা দিয়েছিলাম 50K হলে আমি ছোট্ট করে কেক এনে ছোট্ট করে কেটে,
হ্যাঁ, কিসের জন্য?
কোথায় 50K সেটা তো বলো।
ওই তো ডান্স চ্যানেলে বল্টু স্মার্ট বল্টু ডান্স চ্যানেলে 50K হয়ে গেছে, অলরেডি 55 হয়ে গেছে। আমার অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। কেকটা ফাইনালি এসেছে। তো দেখো বল্টু বানি পছন্দ করেছে মিও আমোরের থেকে,
বনি কে পছন্দ করেছে? বনি
আমি আমি
মিও আমোরে।
না, আমি করেছি,
আমি
আচ্ছা
আমি করেছি,
আমি করেছি।
ওদের পছন্দটা দেখো, বল্টু ধরো, ওদের পছন্দটা দেখো।
আমি।
আমি আরও বড় আনতাম যদি তোমাদেরকে খাওয়াতে পারতাম, তাহলে আমি অনেক বড় কেক আনতাম। যেহেতু আমরা তো কেক খাওয়ার লোক নেই বেশি, সেই জন্য আমি ছোট করেই এনেছি। তবে দেখতে কিউট।
এটা কি?
এটা হ্যাপি বার্থডে লেখা একটা দিয়েছে।
ও হ্যাপি বার্থডে দিয়েছে।
হ্যাঁ এই যে দেখে নাও, এটা বল্টু বানি ধরো, কাটারিটা ধরো।
বের করো, বের করো, বাইরে বের করো। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
বল্টু বানি পছন্দ করেছে, কেমন হয়েছে কেকটা অবশ্যই জানিও তোমরা। আমার তো খুব ভালো লেগেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বল্টু বেশি ব্যস্ত। আচ্ছা এ নাও, দেখে নাও 50K। বনি এটা ধর, এই দেখো 50K বল্টু। এটা কি লিখতে পারিনি,
এ বল্টু লিখতে পারিনি তো,
লিখতে পারিনি, সে এমন লেখা লিখেছে সে মনে হয় বল্টু বানান হয়নি। বনি ঠিক লিখে দিয়েছিল, কিন্তু লেখাটা বুঝতে পারিনি ওরা। যাই হোক, 50K বল্টু লেখাটা ভুল করেছে, মাফ করে দিলাম। যাও তো এবার কাটা যাক, আর এক্সাইটমেন্ট ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ,
দাও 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 সবাই মিলে, তোমরাও সাথে থাকো, আমাদের সাথে থাকো তোমরাও, ধরো সবাই মিলে
হ্যাপি 50K, happy 50K,
happy 50K।
আমি কেকটা ধরে আছি।
হ্যাঁ অবশ্যই
Happy 50K
happy 50K and congratulation.
celebration and congratulation তোমাদের জন্য, প্রচুর প্রচুর চুমু তোমাদের জন্য। দাঁড়াও ধরো, এটা বার করবো কি করে, দাঁড়াও।
বার করো, বার করো।
বল্টু মানে খাওয়ার জন্য আর তর সইছে না।
বল্টুকে আগে দাও।
আমাকে আগে দাও,
ফার্স্ট টাইম তোমাদের, ঠিক আছে, তোমরা সাথে থাকো, খাওয়াতে পারলে আরো ভালো লাগতো। খেয়ে বলো কেমন খেতে। আর এইগুলো দেখো, এইগুলো যেন চুমকি মতো লাগছে না,
আমাকে দাও তো ওগুলো।
না, ওগুলো খাওয়ার জিনিস।
খাওয়ার জিনিস নিশ্চয়ই কেকে দেওয়া।
হুম হুম।
তো আমি একটু খাই তোমাদের নাম করে। ভালো খেতে, মিও আমরা তো হেভি টেস্ট, খেয়ে দেখো। আর আমার ক্যামেরাম্যান খাবে তো, ওকে পরে। দারুণ। তো আমি কথা দিয়েছিলাম ছোট করে কাটবো, তো ছোট করেই কাটলাম। 100K তাড়াতাড়ি পূর্ণ করে দাও, তাহলে আরও বড় কেক হবে, আরও বড় করে একটু, এর থেকে আর একটু বড় করে সেলিব্রেশন হবে। তো তোমরা এইভাবেই বল্টুকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, আর কিছু চাই না।
বল্টু চ্যানেলের নামটা বলে দাও।
Smart Boltu
Smart Boltu dance.
Okay.
তো গাইস একটাই কথা বলবো, ওখানে ওই চ্যানেলটায় ডেলি বল্টু ভালোবেসে ডান্সগুলো করে আর ডেলি আপলোড হয় ওখানে। তোমরা ওইখানটায় কিন্তু অবশ্যই চোখ রেখো আর এইভাবে ভালোবাসা দিও আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। তাড়াতাড়ি 100K পূর্ণ করে দাও, ভালো করে ধামাকাদার সেলিব্রেশন করার চেষ্টা করব। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই সম্ভব। তো সঙ্গে থাকো, আর কিছু বলার নেই। ঠিক আছে, টাটা।
টাটা।